Gazipur city corporation mayor Jayeda খাতুনের উপদেষ্টা ও সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে নজিরবিহীন দুর্নীতির অভিযোগ উঠেছে। সাবেক এই মেয়র যেখানেই পা রেখেছেন সেখানেই সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছেন। দেশের মোট জনসংখ্যার বড় একটি অংশের জীবিকার বন্দোবস্ত হয় বাংলাদেশের পোশাক শিল্প খাত থেকে। দেশের অর্থনৈতিক অগ্রগতির যাত্রায় এই খাতের ভূমিকাও অপরিসীম। তবে এই পোশাক শিল্পেই নিজ অপকর্মের শৈল্পিক দক্ষতা দেখিয়েছেন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। বেশ কিছু পোশাক শিল্প কারখানাকে ঋণ খেলাপির দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন তিনি। কিন্তু কিভাবে ঘটিয়েছেন এসব কর্মকাণ্ড? কালেকণ্ঠের অনুসন্ধানে উঠে এসেছে সাবেক এই মেয়রের যাবতীয় আমলনামা। তবে চলুন এবার তা জেনে নেওয়া যাক। বাংলাদেশের পোশাক শিল্প খাতে দু হাজার সতেরো সালে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ শুরু করে হংকং ভিত্তিক বহুজাতিক শিল্পগোষ্ঠী লাওস গ্রুপ। প্রায় তিনশো কোটি টাকা বিনিয়োগে গাজীপুরের দক্ষিণ শালনা ও বাইপাসে গড়ে তোলে দুটি অ্যাপারেল কোম্পানি। এখানে কর্মসংস্থান হয় দেশি বিদেশি প্রায় পাঁচ হাজার বেকারের। কিন্তু ট্রেড লাইসেন্স সংশোধন ও নবায়ন না হওয়ায় আঠারো বিঘার উপর নির্মিত লাউস গ্রুপের কলটেক্স অ্যাপারেল লিমিটেডের উৎপাদন বন্ধের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। এছাড়াও বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠানের ওপর থাবা পড়েছে সাবেক এই মেয়রের। বৈশ্বিক সংকটকালীন অবস্থায় অর্থনীতির পুনরুদ্ধারে বৈদেশিক বিনিয়োগ বড় ভূমিকা রাখতে পারে, কিন্তু দেশে ব্যবসারত বহুজাতিক কোম্পানির ট্রেড লাইসেন্সের নবায়ন ও সংশোধনী না করে দেশের অর্থনৈতিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করছেন সাবেক এই মেয়র। এখানেই শেষ নয়। উনিশশো ছিয়ানব্বই সালে গাজীপুরের কোনাবাড়িতে যাত্রা শুরু করে নিউ টাউন নিটওয়্যার কোম্পানি। শুরু থেকেই সুনাম ছিল প্রতিষ্ঠানটির। কোম্পানিতে কর্মরত পাঁচ হাজারেরও বেশি শ্রমিকের বেতন পরিশোধ করত মাসের প্রথম সপ্তাহে। দু হাজার আট সালে স্থানীয় ঝুট ব্যবসায়ী আনোয়ার চিশতিকে গুলি করে মেরে ফেলার ভয় দেখিয়ে উক্ত কোম্পানির ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নেন জাহাঙ্গীর আলম। এরপর দু হাজার ষোলো সালে সারা দেশে গ্যাস সংকটে উৎপাদন ব্যাহত হওয়ায় আর্থিক অনটনে পড়ে কোম্পানিটি। শ্রমিকদের বেতন, বিদ্যুৎ বিল ও গ্যাস বিল বকেয়া পড়তে শুরু করে। দু হাজার আঠারো সালের শুরুর দিকে বকেয়া আদায়ে আন্দোলনে নামেন শ্রমিকেরা। বিল বকেয়া থাকায় বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এ সময় শুভাকাঙ্ক্ষী হয়ে সহযোগিতার হাত বাড়ান জাহাঙ্গীর।
বিভিন্ন সময় শ্রমিক অসন্তোষ, বিক্ষোভ ও নানা সমস্যা সৃষ্টি করে একই বছর প্রতিষ্ঠানটির পুরোপুরি নিয়ন্ত্রণ নেন সাবেক এই সিটি মেয়র। এরপর দু হাজার একুশ সালে চার মাসের বেতন বকেয়ার সুযোগ নিয়ে আবারও শ্রমিক অসন্তোষ ঘটান তিনি। বকেয়া বেতন পরিশোধ করতে ঋণ নেন একশো কোটি টাকা। এরপর শ্রমিকদের নিজের বাসায় ডেকে নিয়ে এক মাসের বেতন পরিশোধ করেন জাহাঙ্গীর আলম। তবে এই এক মাসের বেতনের জন্য চড়া মূল্যও দিতে হয় শ্রমিকদের। এক মাসের বেতন দিয়ে চার মাসের বেতন পরিশোধ করা হয়েছে এই মর্মে একটি ফর্মে সই নেওয়া হয় তাদের কাছে। সব মিলিয়ে মোট শ্রমিকের তিরিশ শতাংশের মতো এক মাসের বেতন পায়। ঋণের বাকি টাকা আত্মসাৎ করেন সাবেক এই মেয়র। সবশেষ দু হাজার বাইশ সালের এপ্রিলে পুরোপুরি বন্ধ হয়ে যায় প্রতিষ্ঠানটি। মাহাদি হাসান, কালের কণ্ঠ।